জামা কাপড়গুলো মেলাবো, এক গামলা জামা কাপড়, এবার এগুলো মিলিয়ে দেবো।
Good morning, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Arati Simple Life তোমাদের অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটার মতো। আমি এক গাদা জামা কাপড় কেচে ছাদে চলে এসেছি মেলাতে। আর ছাদে দেখো কি প্রচণ্ড রোদ্দুর। আজকে একটু মর্নিং ভিডিওটা দিতে দেরি হয়ে গেল বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ কাচাকুচি সকাল থেকেই শুরু হয়ে গেছে। শীতকালে না বেশি জামা কাপড় হয়, ধরো কম্বলের ওয়ার, তারপরে তোমার বালিশের চাদর, এগুলো শীতকালে বেশি নোংরা হয়। আর তার মধ্যে তো জামা কাপড় তো আছেই। ঠান্ডার মধ্যে এক একটা সোয়েটার এক একদিন বার করতে হয়। তারপরে তোমার বাইরে বেরোলে তো আরও বেশি করে কুর্তি, নাইটি তো রেগুলার থাকে, দুটো তিনটে নাইটি ধুতে হয়। তার সঙ্গে সঙ্গে মেয়েরও জিন্স, তারপরে কুর্তি থাকে, জ্যাকেট থাকে, সব কিছুই মানে প্রতিদিনই ধোয়া পাগলানো করতে হয়। যাই হোক, আর সকালবেলা একদম মানে জামা কাপড় কেচেছি পরে, আগে সকালবেলা ঘুম থেকে উঠে কিছু বাসি কাজ সেরে চা খেয়ে তারপর আগে ব্রেকফাস্টটা করে নিয়েছি। তারপরে তোমার ছাদে, তারপরে কেচেছি, কেচে তারপরে একবারে ছাদে এলাম, এসে এগুলো মিলিয়ে দিচ্ছি। তারপরে নিচে নেবে রান্না অন্য কাজ করব। আর দেখবে এখন ধরো রোদ্দুরটা বেশ কড়াই রয়েছে, কিন্তু খানিক বাদে দেখবে শীতকালে রোদ্দুর তো একটু ঝিমিয়ে যায়। দুদিন ধরে তো রোদ্দুরের জোরই ছিল না, মেঘলা মেঘলা ওয়েদার। তবে দুদিন ধরে হাওয়া ছিল, হাওয়াতে জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে। কিন্তু আজকে আর হাওয়া নেই, নেই বলেই আমি আর গায়ে চাদর দিইনি। ঘরের মধ্যে যতটা ঠান্ডা লাগে বাইরের দিকে কিন্তু মানে দিনের বেলা অতটা ঠান্ডা লাগে না, যেহেতু রোদ গায়ে পড়ে তো অত ঠান্ডা লাগে না। আর আজকে তো হাওয়া নেই বলে আমি আর চাদর টাদর কিছু গায়েও দিইনি। আর এই যে মোটা মোটা সোয়েটার, মোটা মোটা জিন্স, এগুলো শোকাতে তো প্রচুর টাইম লাগে। দেখো মেলানো হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।